হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি HDD computer. আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তা আপনার এখানে কি অফার চলতেছে? ভিডিওতে দেখলাম, ঘটনা কি সত্য নাকি?
জি অবশ্যই, আমাদের প্রতিনিয়ত সপ্তাহে একদিন করে অফার চলে, সেটা হলো ফ্রাইডে অফার। এর মাঝে মাঝে আমরা কিছু অফার দিয়ে থাকি। তো আজকে আপনাদেরকে সেই অফারগুলো দেখাবো যেগুলো আমাদের রানিং প্রাইস থেকে আমরা কিছু ডিসকাউন্ট করে দেবো আপনাদেরকে।
আচ্ছা, তাহলে আমাদের দেখান কিছু দেখি একবারে।
আচ্ছা,
আপনার কাছে লো বাজেটের কেমন আছে? লো থেকে শুরু করেন।
একদম লো বাজেট থেকে যদি আমরা আজকে শুরু করি তাহলে আমার কাছে দেখতে পাচ্ছেন এই একটি laptop দেখতে পাচ্ছেন, ডেল ব্র্যান্ডের একটি laptop. এটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে 15.6 ইঞ্চি ডিসপ্লে।
এটা কনফিগারেশনটা কেমন?
এটা হচ্ছে কোর 2 2 একটি প্রসেসর অথবা পেন্টিয়াম সেকেন্ড জেনারেশন বললেই চলে, ডুয়েল কোর সেকেন্ড জেনারেশন। এটাতে ব্যাটারি ব্যাকআপ 2 ঘন্টা।
এটা ব্যাটারি ব্যাকআপ দিবে কতক্ষণ? এটার সাথে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন?
আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সঙ্গে 10 দিনের রিপ্লেস গ্যারান্টি এবং 2 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
এটা প্রাইস কত রাখতে পারেন
এটার প্রাইস রাখতেছি মাত্র ৭৫০০ টাকা,
অফার সহ?
অফার সহ একদম হট প্রাইস, মাত্র ৭৫০০ টাকা। 320 GB hard disk, 4 GB RAM, battery backup 2 ঘন্টা, 15.6 ইঞ্চি ডিসপ্লে। এই laptop টি ব্ল্যাক কালারের ভিতরে একদম ফ্রেশ কন্ডিশন, অল এভরিথিং ওকে থাকবে, মাত্র ৭৫০০ টাকা।
ডেল, এটা তো অল ওকে।
আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আসতে হবে।
গ্রাফিক্সের কাজের জন্য সব থেকে বেস্ট laptop টা কোনটা হবে?
জি, গ্রাফিক্সের কাজের জন্য একদম বেস্ট কোয়ালিটি ফুল একটি laptop হবে আমাদের কাছে এইচপি ব্র্যান্ডের Core i5 6 generation.
RAM ROM কত?
এটা র্যাম হচ্ছে 6 জিবি, রোম হচ্ছে 1000 জিবি,
ডিসপ্লে কত ইঞ্চি আছে?
ডিসপ্লে হলো 14 inch screen size, ব্যাটারি ব্যাকআপ 2 ঘন্টা অলমোস্ট ওকে থাকবে, keyboard, battery all everything okay থাকবে।
battery backup কতক্ষণ দিবে? প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস রাখতেছি মাত্র 19,000 টাকা।
এটার সাথে গিফট কি কি দিবেন?
তো আমি গিফটের কথা একটু পরে বলতেছি, এটা 19,000 টাকা। এটা গিফটটা আগে আপনাদেরকে দেখা দিই একটু। এই যে প্রত্যেকটা ল্যাপটপের সঙ্গে পাবেন একটি সুন্দর একটি ব্যাগ এবং একটি মাউস এবং একটি মাউস প্যাড। এই তিনটে গিফট কিন্তু আপনার বিনামূল্যে একদম প্রত্যেকটা ল্যাপটপের সঙ্গে ফ্রিতে পেয়ে যাবেন। আর তারপরে যেটা করতে বলতে পারলাম যে আমাদের কাছে এটা দেখতে পাচ্ছেন Core i5 6 generation, কাছে আসেন, একদম ফ্রেশ কন্ডিশন, সুপার কন্ডিশন। এটা হচ্ছে Core i5 6 generation, 14 inch screen size, AMD Radeon graphics রয়েছে এখানে, এখানে দেখলে বুঝতে পারবেন।
ফুললি গ্রাফিক্স কার্ড সহ।
AMD Radeon graphics card সহ, এক্সট্রা গ্রাফিক্স আছে 2 জিবি এবং গ্রাফিক্স আছে 3 জিবি, টোটাল হচ্ছে 5 জিবি গ্রাফিক্স এটাতে রয়েছে। Core i5 6 generation, 6 GB RAM এবং 1000 GB hard disk, full fresh condition, silver কালারের ভিতরে।
আপনাদের প্রোডাক্টগুলো কি কুরিয়ার মাধ্যমে সার্ভিস করা হয়?
জি, আমাদের কুরিয়ার সার্ভিসে আপনাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের। সেক্ষেত্রে আপনাকে 500 অথবা 1000 টাকা অ্যাডভান্স করতে বাদ বাকি কন্ডিশনে পে করবেন। আরেকটা কথা বলি, আমার ভিডিও দেখে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবে তাদের জন্য এটা আরও কমায় রাখবে, 1000 টাকা ডিসকাউন্ট দিব তাদেরকে, মাত্র 18,000 টাকা পেয়ে যাবেন এই ল্যাপটপটি আমাদের শোরুম থেকে।
এখন একটু মিডিয়াম বাজেটের ভিতরে আমাদের যদি একটু দেখাইতেন laptop.
মিডিয়াম বাজেটের ভিতরে আপনারা দেখতে পারেন আমার কাছে এসে ব্র্যান্ড একটি laptop রয়েছে, Core i3 5 generation, একদম ফ্রেশ কন্ডিশন।
এটা ব্যাটারি ব্যাকআপ কতক্ষণ দিবে?
ব্যাটারি ব্যাকআপ 2 ঘন্টা। আমাদের প্রত্যেকটা ল্যাপটপের লগে 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে এবং 10 দিনের রিপ্লেস থাকবে।
এটা কনফিগারেশন কেমন?
এটা হচ্ছে Core i3 5th generation, 500 GB hard disk, 4 GB RAM, 14 ইঞ্চি স্ক্রিন সাইজ।
display কত ইঞ্চি আছে? এটা প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস আছে মাত্র 13,500 টাকা।
Fully fresh condition.
Full fresh condition, মাত্র 13,500 টাকা। Core i3 5th generation, 500 GB hard disk, 4 GB RAM, সাথে আকর্ষণীয় গিফট হিসেবে সবগুলো ল্যাপটপের সঙ্গে ব্যাগ পেয়ে যাবেন।
এগুলোরও তো আপনার ওয়ারেন্টি গ্যারান্টি সেম।
জি, আমাদের প্রত্যেকটা ল্যাপটপের 10 দিনের রিপ্লেস গ্যারান্টি এবং 2 বছর free service warranty, full fresh condition. তো এরপরে আমাদের রয়েছে যারা একদম কম বাজেটের মধ্যে চাচ্ছেন, অটোক্যাড কিংবা ফ্রিল্যান্সিং কিংবা ইউটিউবে কাজ শুরু করতে চাচ্ছেন, কাজ শিখতে চাচ্ছেন, তাদের জন্য একটি laptop আমি বলি। এটা হচ্ছে মেটাল বডি, এইচপি ব্র্যান্ডের metal body, elite book series, 100 degree rotated laptop টি।
এটার কনফিগারেশন কেমন?
এটা হচ্ছে Core i5 second generation.
Battery backup?
এটা হচ্ছে 500 GB hard disk, battery backup 2 ঘন্টা থাকে, 500 GB hard disk, 4 GB RAM, 12 inch 12.5 inch display, full fresh condition. এই laptop একদম ধামাকা অফার চলবে, মাত্র 8500 টাকা, Core i5 second generation,
offer সহ,
অফার সহ Core i5 second generation, বিশ্বের সেরা প্রাইস। ঢাকা বলেন, যে কোনো মার্কেট বলেন, যে কোনো দোকান বলেন, চ্যালেঞ্জ একদম, মাত্র Fully fresh condition 8500 টাকা।
fully fresh condition.
মেটাল বডি এলিট বুক সিরিজ এই ল্যাপটপটি, 12.5 inch display, full fresh condition, মাত্র 8500 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন, মেটাল বডি।
আপনাদের এখানে সব থেকে হাইজ মানে ভালো মানের ল্যাপটপ কোনটা হবে?
সেটা আপনাদের তো জানেন অবশ্যই, জাতীয় laptop একটি, এইচপি ব্র্যান্ডের একটি laptop, Core i5 6 generation, elite book series, 840 G3, Core i5 6 gen, 256 GB SSD, 8 GB RAM, FHD display, fully fresh condition, ultra slim একটি laptop, একদম ফ্রেশ প্রোডাক্ট, একদম স্লিম, আলট্রা স্লিম, দেখলেই বুঝবেন একদম ultra slim, full fresh condition, silver colour ভিতরে।
ফুললি স্লিম বডি। এটা প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস রাখতেছি আমরা 22,000 টাকা। যদি কেউ আমার ভিডিও দেখে আসে তার জন্য আরো 500 টাকা কম, 21,500 টাকা এই laptop টি আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন।
অফার সহ।
অফার সহ 21,500 টাকা laptop পেয়ে যান, ব্যাকলাইট কিবোর্ড সহ, Core i5 6 gen, 256 GB SSD, 8 GB RAM. এরপরে হচ্ছে এটারই আরেকটি মডেল, এটা হচ্ছে 450 G3।
এটার কনফিগারেশনটা কেমন?
এটার কনফিগারেশন হচ্ছে Core i5 6 generation, 256 GB SSD, 8 GB RAM. এইটা সেম কনফিগারেশন। এটা হলো 15.6 inch display, silver by black, silver colour থেকে ব্ল্যাক কালার।
এটার ব্যাটারি ব্যাকআপ দিবে কতক্ষণ?
ব্যাটারি ব্যাকআপ 2 ঘন্টা, 15.6 ইঞ্চি ডিসপ্লে।
এটার প্রাইস কত রাখতেছেন
এটার প্রাইস রাখতেছি মাত্র 19,000 টাকা।
অফার সহ?
এটা আরো 500 টাকা কমা দিব আমি। চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে চলে আসে, তাহলে অবশ্যই আরো 500 টাকা ডিসকাউন্ট দিব তাকে।
ডিসকাউন্ট।
একদম রিজনেবল প্রাইসের ভিতরে আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন। সিলভার বাই ব্ল্যাক কালারের ভিতরে 840 না, এটা হচ্ছে 450 G3, Core i5 6 generation, 256 GB SSD, 8 GB RAM, মাত্র 18,500 টাকা। এরপর রয়েছে আমাদের ডেল ব্র্যান্ডের একটি laptop, একদম ফ্রেশ কন্ডিশন।
এটার কনফিগারেশনটা বলতেন যদি।
এটা হচ্ছে Core i3 third generation, 500 GB hard disk, 4 GB RAM.
Display কত ইঞ্চি আছে এটা?
এটা হচ্ছে 15.6 inch display,
এটা keyboard all okay.
keyboard all okay, battery all okay, everything all okay থাকবে।
এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস রাখতেছি মাত্র 11,500 টাকা।
যদি কেউ আপনার ভিডিও দেখে সাবস্ক্রাইব করে আসে তাহলে তার জন্য কত রাখবেন?
হ্যাঁ, মিনিমাম 500 টাকা ডিসকাউন্ট রাখবো তার জন্য।
মানে আপনাদের শোরুমে আসলে 500 টাকা ডিসকাউন্ট পাবে।
জি, আমাদের শোরুম আসলে অবশ্যই 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 11,500 টাকা থেকে 500 টাকা ডিসকাউন্ট 11,000 টাকা এই ল্যাপটপটি আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন। Core i3 third generation, 500 GB hard disk, 4 GB RAM, battery backup 2 ঘন্টা, 15.6 ইঞ্চি ডিসপ্লে এই ল্যাপটপটি। এরপরে রয়েছে আমাদের যারা একটু কম বাজেটের মধ্যে চাচ্ছেন, ফ্রিল্যান্সিং শুরু করবেন, ইউটিউবে কাজ করবেন, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা বেস্ট কোয়ালিটিফুল হবে। এসার ব্র্যান্ড একটি laptop, 15.6 ইঞ্চি ডিসপ্লে।
এটার কনফিগারেশন কেমন?
এটা হচ্ছে Celeron second generation, 500 GB hard disk, 4 GB RAM, 15.6 inch display, battery backup 2 ঘন্টা।
এটার প্রাইস কত রাখতেছেন
এটার প্রাইস রাখতেছি মাত্র 8,500 টাকা, অফার সহ 8,500 টাকা।
অফার সহ? এটার সাথে কি গিফট আপনার সেম?
প্রত্যেকটা ল্যাপটপের সঙ্গে একটি মাউস, একটা মাউস প্যাড এবং laptop ব্যাগ গিফট হিসেবে পেয়ে যাবেন। আর যে সকল ভাই আমার বেশি ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে চলে আসবে, তাদের জন্য আকর্ষণীয় গিফট থাকবে, সেটা শেয়ার করে আসলেই আমরা তাকে দিয়ে দেবো ইনশাল্লাহ। বেশি শেয়ার করতে হবে।
এখন আমাদের আপনাদের শপের লোকেশনটা যদি বলতেন।
আমাদের শপের লোকেশন সাভার নবীনগর বাস স্ট্যান্ড, সেনা শপিং কমপ্লেক্স, লিফটের 4, শপ নাম্বার 116।
তো এরপরে দেখতে পাচ্ছেন একটা laptop, এসার ব্র্যান্ডের একটি laptop, ফুললি ফ্রেশ কন্ডিশন।
এটার কনফিগারেশনটা বলেন।
এটা কনফিগারেশন হচ্ছে Core i5 4 generation, 500 GB hard disk, 4 GB RAM,
display কত ইঞ্চি আছে?
15.6 inch display, 2 ঘন্টা।
battery backup?
যদি এটা কেউ চায় আপডেটও করতে পারবে, এখানে এসএসডি লাগাতে পারবে এবং র্যামও বাড়াইতে পারবে, কিছু টাকা অ্যাড করলেই হয়ে যাবে ইনশাল্লাহ।
এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস রাখতেছি মাত্র 13,500 টাকা, ডিসকাউন্ট প্রাইস সহ। এটা আমাদের পূর্বের প্রাইস, হ্যাঁ জি 13,500 টাকা।
ডিসকাউন্ট প্রাইস সহ মাত্র 13,500 টাকা।
এটা আমাদের পূর্বের প্রাইস ছিল 14,000 টাকা, এখানে 500 টাকা ডিসকাউন্টে 13,500 টাকা এই laptop আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন। তো এরপরে আমাদের এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন ল্যাপটপগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে। চাইলে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দেখে যাচাই বাছাই করে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারেন, অথবা আমাদের ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। তো এরপরে আরেকটি laptop রয়েছে আমাদের এসার ব্র্যান্ডের পেন্টিয়াম সেলেরন 6 জেন, একদম ফ্রেশ প্রোডাক্ট।
এটার কনফিগারেশন কেমন?
এটা হচ্ছে সেলেরন 6 generation, 500 GB hard disk, 4 GB RAM.
এটা তো ইচ্ছা করলে হার্ড ডিস্ক বা এসএসডি আপডেট করতে পারবে।
জি, এটা হার্ড ডিস্ক এবং এসএসডি লাগাতে পারবে, হার্ড ডিস্কের পরিবর্তে এসএসডি লাগাতে পারবে, র্যামও আপডেট করতে পারবে, 8 জিবি করতে পারবে, 14 inch screen size, keyboard, battery, all everything okay থাকবে।
ডিসপ্লে কত ইঞ্চি আছে? Keyboard all okay তো?
আমাদের প্রত্যেকটা laptop সবকিছু ওকে থাকবে, আপনি চেক করে নেবেন।
এটা প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস রাখতেছি মাত্র 9,000 টাকা, মাত্র 9,000 টাকা, 6 জেনারেশন একটি laptop, বিশ্বের সেরা প্রাইস, অবিশ্বাস্য প্রাইস এবং সেরা প্রাইস, মাত্র 9,000 টাকা।
মাত্র অবিশ্বাস্য প্রাইস।
এছাড়া কিন্তু আমাদের এখানে আরেকটি laptop রয়েছে লেনোভো আইডিয়া প্যাড, একদম হট কালেকশন, হট প্রাইস, মাত্র 8,500 টাকা, Core i3 third generation, 500 GB hard disk, 4 GB RAM, battery backup 2 ঘন্টা, ফুল ফ্রেশ কন্ডিশন, মাত্র 8,500 টাকা, 15.6 ইঞ্চি ডিসপ্লে এই laptop টি,
এটা ব্যাটারি ব্যাকআপ 2 ঘন্টা।
2 ঘন্টা।
লেনোভো।
লেনোভো ব্র্যান্ডের idea pad Core i3 third generation, 500 GB hard disk, 4 GB RAM, price মাত্র 8,500 টাকা, একদম রিজনেবল প্রাইসের ভিতরে, ফুল ফ্রেশ কন্ডিশন। এছাড়া কিন্তু আমাদের অনেক laptop আছে, চাইলে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন। তো এছাড়া আমাদের শপের ঠিকানা আবার বলে দিচ্ছি, আমাদের শপের ঠিকানা সাভার নবীনগর বাস স্ট্যান্ড, সেনা শপিং কমপ্লেক্স, লিফটের 4, শপ নাম্বার 116। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01954233529। পাশাপাশি একটি নাম্বার থাকছে 01888783650। আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, ফলো করতে ভুলবেন না। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। যদি ভিডিওটি খারাপ লেগে থাকে অবশ্যই ক্ষমা দিয়ে দেখবেন। আজকের মতো এখানে বিদায় নিব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।